আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় ৪-এর সকল বেসিক কনসেপ্ট নিয়ে। সো আজকের ভিডিওতে আমরা এই অধ্যায় ৪-এর যে অনুশীলনী প্রশ্নগুলো রয়েছে সেই অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করব। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু হওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। সো অনুশীলনী প্রশ্নগুলো আমি তোমাদেরকে যা করবো সেটা হচ্ছে যে এখানে অনুশীলনী প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিব একটু। তোমরা উত্তরগুলো প্রথমে দেখবা, দেখার পর নিজের এখান থেকে পড়বা, পরে তোমরা মেন বই থেকে খুঁজে বের করবা যে আসলে এই প্রশ্নের উত্তরটা মেন বইয়ের কোন অংশ থেকে তৈরি করা হয়েছে। সেটাতে করে যেটা হবে, ভবিষ্যতে তোমরা পরীক্ষায় অনেক ভালো একটা মার্কস অর্জন করতে পারবা। সো দেখো, প্রথমে রয়েছে তোমাদের এখানে শূন্যস্থান পূরণ রয়েছে, 4টা শূন্যস্থান পূরণ রয়েছে, এখানে সবগুলো উত্তর এখানে দেওয়া রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এরপরে প্রশ্ন 1, প্রশ্ন 2, প্রশ্ন 3, প্রশ্ন 4, প্রশ্ন 5, 5টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরই এখানে রয়েছে। তোমরা জাস্ট এখান থেকে একটু ভিডিওটা পোস্ট করে পড়ে নিবা। বহু নির্বাচনী প্রশ্ন এখানে 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্নের উত্তর রয়েছে এবং এখানে 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্নের উত্তর রয়েছে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলোর মধ্যে। এরপর সৃজনশীল প্রশ্ন যদি যাও, সৃজনশীল প্রশ্নের 1 নম্বর কোয়েশ্চেনটা ক খ রয়েছে এই জায়গায় এবং গটাও কিন্তু এই জায়গায় রয়েছে, ঠিক আছে। এবং ঘ নাম্বারটা যেটা, ঘ নাম্বারটা এখানে রয়েছে, গ নাম্বারটা বাকি অংশটুকু এই যে এখানে রয়েছে। এবার যদি 2 নাম্বার কোয়েশ্চেনের দিকে খেয়াল করো, 2 নাম্বার কোয়েশ্চেনটা এখানে ক এবং খ এখানে রয়েছে এবং গ নাম্বার কোয়েশ্চেনটা এই যে এখানে রয়েছে। গ নাম্বার কোয়েশ্চেনগুলো কিন্তু এরকম মনে করো যে কাজের বর্ণনা কিংবা বৈশিষ্ট্য বর্ণনা এই টাইপের কোশ্চেন আসলে তোমরা যেটা করবা, এরকম 1 2 3 4 দিয়ে তোমরা স্টেপ আকারে লিখবা। এতে করে স্যাররা এটা পছন্দ করে আর কি, তোমাদের নাম্বারটা একটা ভালো নাম্বার পাবা তোমরা। এবার ঘ নাম্বার যেটা রয়েছে, ঘ নাম্বার কোয়েশ্চেনটাও এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। সো এখান থেকে জাস্ট তোমরা একটু পড়ে নিলে হচ্ছে, তাহলেই তোমরা ইজিলিভাবে এগুলো সমাধান করতে পারবা। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি এই ভিডিও তোমাদের কাছে হেল্পফুল হবে। আজকে এই ভিডিও এই পর্যন্ত শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।